যত গেট বিমের যে এস্টিমেট সেটা হচ্ছে গ্রেড বিম ওয়ানে যেটা দেখাইছে এটা বিশ মিলি, এটাতে সংখ্যা তিনটা, লেন্থ একশো আট ফিট এবং এক feet point seven five. Grade beam হচ্ছে দুই টাইপের আছে, গ্রেড বিম ওয়ান এবং টু, এটা হচ্ছে সেম। এবার ষোলো মিলি এক্সট্রা টপ দেখাচ্ছে এবং সংখ্যা হচ্ছে এগারোটা, লেন্থ হবে চব্বিশ সরি চব্বিশ ফিট এবং ষোলো এগারো পিস আর কি। এবং এটা পয়েন্ট ফোর এইট হচ্ছে ষোলো মিলি ক্ষেত্রে, দশ মিলি ক্ষেত্রে পয়েন্ট ওয়ান নাইন। এইভাবে প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা করে হবে আর কি। Grade beam one, grade beam two, grade beam three, তিনটা বিম আছে। এখানে মাঝখানে গ্রেড বিম টু যেটা, গ্রেড বিম টু অনেকগুলো আছে। গ্রেড বিম টু এর এটা হচ্ছে র্যাম্পের যে বিম সেটা হচ্ছে এটা র্যাম্প দুই সাইডে, এখানে র্যাম্পের বিম, এই পাশে হচ্ছে র্যাম্পের বিম। হুম এখানে এক্সট্রা টপ দিচ্ছে এবং দশ মিলি এখানে র্যাম্পের বিম যেটা আর কি, গ্রেড বিম টু। একটা ব্যাপার সেটা হচ্ছে এখানে টোটাল যে রিংটা রিংটা লেন্থ হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান সেভেন এবং সংখ্যা হচ্ছে পঁচানব্বই। এটা হচ্ছে লেন্থ নাম্বার এবং এক ফিটের ওজন হচ্ছে পয়েন্ট ওয়ান নাইন। এখানে গ্রেড বিমের যেটা হচ্ছে এই র্যাম্পের যে এই গেট টুটা আছে, এটা এখন যে লেভেলটা আর কি, এটা একটু আপ ডাউন হতে পারে যে র্যাম্পের হচ্ছে স্লোপ অনুযায়ী, হ্যাঁ স্লোপ অনুযায়ী হচ্ছে আপ আপ ডাউন আর কি হতে পারে। দুই সাইডে এন্ট্রি তো। এটা হচ্ছে গেট বিমের হচ্ছে টোটাল এস্টিমেট হচ্ছে, যদিও গেট বিম এখানে কম।